নান্টু ঘটকের কথা শুইনা।
সো গাইস, উনি হচ্ছে মিস্টার Beda akter Bedi। উনাকে নিয়ে বলবো আজকে কিছু কথা, পেনাকেও বুকে ব্যথা। তো চলো ভিডিও শুরু করি। এটা হচ্ছে উনি যখন পুরুষ ছিলেন, মানে শরীফ শরীফার গল্পের মতো, উনি যখন পুরুষ ছিলেন তখনের অবস্থা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করে বলতেছি, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার টিকটকের বায়োতে দেওয়া আছে, সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। এক মাসের ভিতরে 10K subscriber দেখতে চাই প্লিজ।
আর এটা হচ্ছে উনি যখন শরীফ থেকে শরীফা হয়ে গেলেন, ওনার মনে মনে মানে ভাবনা আসলো, আমি তো আসলে ছেলে না, আমি মেয়ে, আমি শরীফ না, আমি শরীফা। তখন ওনার অবস্থা হয়ে গেল এরকম।
মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়?
সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সমাজের বর্তমানে খুব বড় একটা ফিতনা বলেন অথবা সমাজের ক্যান্সার বলেন এবং সমাজের সব থেকে বড় একটা ক্রিঞ্জ বলেন, যাই বলেন না কেন, সমাজের সব থেকে বড় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। ছেলে হয়ে যাচ্ছে মেয়ে, মেয়ে হয়ে যাচ্ছে ছেলে। আর এগুলা এখন আমরা লাইক দিয়ে ফলো দিয়ে বাড়িয়ে দিচ্ছি। যেমন মন্টি রয়, স্যান্ডি সাহার মতো কিছু পাবলিক ফিগার এবং কন্টেন্ট ক্রিয়েটর, এরাও দুদিন পর ওদের মতো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হবে এবং আপনারাই ওনাদের ভিডিও দেখে ওনাদেরকে ভাইরাল করে দেন। এরকম কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে চিরতরে ব্যান্ড করা দরকার। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক, ক্রিঞ্জ প্ল্যাটফর্ম টিকটকেও এদের জায়গা হওয়ার কোনো কথাই নাই। টিকটক প্রতিবন্ধী থেকে আরো বড় প্রতিবন্ধী এরা। এরা যদি টিকটকাররা যদি প্রতিবন্ধী হয়ে থাকে, এরা হচ্ছে অটিস্টিক, এরা হচ্ছে ট্রান্সজেন্ডারের নামে অটিস্টিক। লাইক ভিউর জন্য ছেলে থেকে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে থেকে ছেলে হয়ে যাচ্ছে। এরকম ছেলে মেয়ে এবং ট্রান্সজেন্ডার এই সমাজের কোনো ঠাঁই নাই, আর আমাদের দেশে এদের কোনো ঠাঁই নাই। এরকম বেডা আক্তার বেডিকে আমরা কখনো চাই না। এদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হোক এবং এদের ভিডিও আমরা যখনই দেখবো রিপোর্ট এবং রিপোর্ট মারবো এবং এদেরকে সবসময় এদের ভিডিও এড়িয়ে যাব। এদেরকে কখনোই আমরা সাপোর্ট দিব না, যাতে আরো এগিয়ে যাক।